ভাই লুকিংটা দেখেন একদম সেই।
একদম সেই
তো এটা কিন্তু আমাদের কাছে কালেকশনও অনেক আছে। পোকো F6, এটা কিন্তু আপনার এটা দেখেন কনফিগারেশনটা দেখেন ব্রাদার, ফ্ল্যাগশিপ স্ন্যাপড্রাগন 8s Gen 3, 50 মেগাপিক্সেলের সনি OIS camera. তো একেবারে হিউজ পরিমাণে আরো কালেকশন আছে এই যে ভেতরে, এই দেখেন ভাই কালেকশন আর কালেকশন। নাথিং 2 আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন এবং এটি কিন্তু আনলক ডিভাইস। আপনাদের জন্য হিউজ স্টক রাখছি, দেখেন হিউজ স্টক রাখছি, কিন্তু প্রাইস পড়বে মাত্র 20,490 টাকা।
হিউজ স্টক আছে। 20,400, 6 Gen 1 Snapdragon, একদম কালার তো ভাই সেই কালার, এটা তো ভাই চাহিদা অনেক বেশি,
6 Gen 1 processor, মার্কেটের ক্রাশ ভাই বর্তমান। হ্যাঁ S50 fusion অনেক বেশি ভাই। কার্ভ ডিসপ্লের ফোন বাট ভাঙে যাওয়ার ভয়তে নিতে চাচ্ছে না, তাদের জন্য একটা বেস্ট চয়েস Honor X9b, এটা হিউজ শক্ত।
মানে অনেক শক্ত ফোন,
Nord C4 8/256 GB, 8/128 GB, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং মার্কেটের সর্বনিম্ন প্রাইসটাই আমাদের। অনেক সুন্দর একটা ডিভাইস আপনার, অনেক সিমলিম এবং আপনার কার্ভ ডিসপ্লের ভিতরে অনেক বাজেটের ভিতরে একটা বেস্ট ফোন এবং মার্কেটের একটা বেস্ট প্রাইস আছে আমাদের কাছে অনেক।
অনেক স্লিম একটা ফোন। এই ফোনটা অনেক স্লিম এবং হচ্ছে কম প্রাইসের মধ্যে সুন্দর একটি কার্ভ ডিসপ্লের একটি ফোন।
হ্যাঁ Realme 12 Pro Plus, এটা কিন্তু 120 এক্স জুম।
প্লাস এটার স্টক আছে তো ভাই?
হ্যাঁ এটার এক্সট্রা অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। শুধু দারুণ প্রাইসই না, আমাদের প্রাইস প্রোডাক্টটাও অথেন্টিক, 100% অথেন্টিক।
অথেন্টিক প্রোডাক্ট, ওকে,
যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন কপি কোলন রিফারবিশ এই ধরনের প্রুফ করতে পারেন ইনশাল্লাহ ডাবল টাকা ক্যাশব্যাক পাবেন, এটা হলে সমস্যা না, 100% হবে।
100% অথেন্টিক হবেই হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন একদম পাইকারি দামে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমান সময়ের সব latest official, unofficial, low budget, mid budget, premium Bangladesh available যে কোনো স্মার্টফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমি যে শপটিতে রয়েছি বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ ইয়াশরা মোবাইল বিডি। আর এই শপটির লোকেশন হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে 89 নাম্বার শপ। সহজে আসবেন বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন। বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোর থেকে আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট 1-এ চলে আসবেন। বেসমেন্ট 1-এ এসে একটু সামনে এসে আবার আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট 2-তে চলে আসবেন। বেসমেন্ট 2-তে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে আবার হাতের বাম পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। 89 নাম্বার দোকান ইয়াশরা মোবাইল বিডি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাসেল ভাইকে, পাশাপাশি সবসময়ের জন্য পেয়ে যাবেন রাকিব ভাইকে। মূলত রাকিব ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট পাবেন সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, ইয়াশা মোবাইল বিডির পক্ষ থেকে ঢাকা বিডি ব্লকে ঈদের পরে প্রথম ভিডিও, আর প্রথম ভিডিওতে আপনি ইতিহাস করে দেবো ভাই আপনার প্রাইস দিয়া। তো প্রথমেই আমি কথা বাড়াচ্ছি না, আমি প্রথমেই দেখাবো নাথিং। আর প্রথম নাথিং 2 এ ভাই কালেকশন দেখেন, একেবারে হিউজ পরিমাণে আরো কালেকশন আছে এই যে ভেতরে, এই দেখেন ভাই কালেকশন আর কালেকশন।
নাথিং
নাথিং 2 এ আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন এবং এটি কিন্তু আনলক ডিভাইস পাবেন, আনলক। এটি কিন্তু মার্কেটে অনেক কমে পাবেন লক, আবার দোকানে আসবেন 2-4-5 হাজার টাকা আপনার লক খোলার জন্য আবার আপনার চার্জ করবে, বাট আমাদেরটা আপনি দোকানে খুইলা চেক কইরা আবার রিসেট মাইরা আর তারপরে আপনি নেবেন। তো আমাদের কাছে 8 256 জিবি, 12 256 জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং মার্কেটে সর্বনিম্ন চিপ প্রাইস আমাদের কাছে 8 256 জিবি প্রাইস পড়বে মাত্র 40,990 টাকা, আর 12 256 জিবি প্রাইস পড়বে মাত্র 44,990 টাকা।
ওকে, 40,990 টাকা, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অনেক কালেকশন ভাই।
দেখেন ভিউয়ার্স, এত কালেকশন কিন্তু মার্কেটে কোথাও দেখি না, ভাইয়াদের কাছে কিন্তু এই ফোনটার হিউজ কালেকশন আছে, ভেতরেও আছে, ওই পাশে তো অনেকগুলো খোলাও আছে দেখলাম যে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তো এই ফোনটা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভিউয়ার্স যোগাযোগ করবেন, ভাইয়া কুরিয়ারে নিতে পারবে তো?
অবশ্যই কুরিয়ারে নিতে পারবে ভাই, যে কোনো প্রান্তে।
ওকে, Bangladesh এ যে কোনো প্রান্তে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ যে কোনো প্রান্তে। তো এরপর চলে যাবো আমরা ওয়ান প্লাসে, OnePlus Nord C4।
ওকে, তারপর দেখবো OnePlus Nord C4।
এটা দেখেন ভাই প্রোডাক্ট, অনেকের আপনার বাংলাদেশে অনেক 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 লোকজন আছে আপনার OnePlus পছন্দ করে, বাট ওদের গ্রিন লাইন ইস্যুর জন্য আপনার এটা ওরা এখন আবার স্কিপ করতেছে যে নেওয়ার ইচ্ছা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট OnePlus Nord সিরিজটা কিন্তু আপনার গ্রিন লাইন পরেই না, ইস্যু নাই, একদমই নাই।
ইস্যু নাই। হ্যাঁ,
তো এটা আমাদের কাছে Nord C4 8 256 GB, 8 128 GB দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং মার্কেটের সর্বনিম্ন প্রাইসটাই আমাদের। আপনার যদি বিলিভ না হয় যে আমি বলতেছি সর্বনিম্ন প্রাইস, আপনি দুই চারটা দোকান যাচাই করে দেখতে পারেন যে আমাদের প্রাইসটা কম আছে কিনা।
ওকে,
তো আমাদের কাছে 8 128 জিবি প্রাইসটা পড়বে মাত্র 34,490 টাকা, অনলি 34,490 টাকা।
34,499।
8 256 জিবি আরো স্পেশাল প্রাইস থাকবে শুধু ঢাকা বিডি ব্লকের জন্য 36,990 টাকা, 8 256 জিবি।
হুম হুম, ওকে, জোস, দারুণ প্রাইসে কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স।
আর কনফিগারেশনের জন্য কিন্তু এই বাজেটে একটা বেস্ট ফোন আপনার Nord C4।
ওকে,
তো এরপর চলে যাবো আমরা অনরে। তো প্রথমে দেখাবো Honor X9b।
অনার, হ্যাঁ, X9B,
ভাই যারা কার্ভ ডিসপ্লের ফোন বাট ভাঙিয়ে যাওয়ার ভয়তে নিতে চাচ্ছে না, তাদের জন্য একটা বেস্ট চয়েস Honor X9b, এটা হিউজ শক্ত।
মানে শক্ত ফোন,
তো এইটা আমাদের কাছে 12 256 জিবি প্রাইস পড়বে মাত্র 32,490 টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাই 32,290 টাকা, 290 টাকা, 32,000 জান।
32,490, একটু কমাই দেন না ভাই, 290। দেখেন ভাই কমে গেল কিন্তু দাম। হ্যাঁ, আর কোনো ভেরিয়েন্ট আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা আপনার, হ্যাঁ না এটা হ্যাঁ 12 512 জিবি আছে, 12 512 জিবি ওইটা প্রাইস পড়বে 34,990 টাকা, 512 জিবি যেটা।
12 512, 34,990।
হ্যাঁ
ওকে, চমৎকার। ইয়াশরা মোবাইল বিডিতে কিন্তু দারুণ প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কার্ভ ডিসপ্লে চমৎকার ফোন Honor X9B,
ভাই শুধু দারুণ প্রাইসই না, আমাদের প্রাইস প্রোডাক্টটাও অথেন্টিক, 100% authentic.
অথেন্টিক প্রোডাক্ট. Okay, তারপরে দেখবো
আর অথেন্টিকের ক্ষেত্রে আপনার যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন কপি কোলন রিফারবিশ এই ধরনের প্রুফ করতে পারেন, ইনশাল্লাহ ডাবল টাকা ক্যাশব্যাক পাবেন, এটা নিয়ে সমস্যা না, 100% অথেন্টিক।
100% অথেন্টিক হবেই হবে।
তো এরপর দেখাবো X8b, এটা 8 512 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রাইস পড়বে মাত্র 25,290 টাকা, 25,290 টাকা।
Honor X8B, 25,290 টাকার মধ্যে, 25,290 টাকার মধ্যে আমরা কি পাচ্ছি? 8 GB 512 GB.
X8 512 জিবি ভাই,
ভাই এই যে 290 বললেন, সমান সমান করে দেন না, 25 করে দেন না।
ভাই 25 25 বল না, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, যখনই আসবেন ভিউয়ার্স এগুলোর প্রাইস কিন্তু ওঠানামা করে, 25-এর নিচে আসলে 25-এর নিচেই পাবেন, প্রাইস বাড়লে একটু জাস্ট অ্যাডজাস্ট করে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে দেখবো
তো এরপর চলে যাবো আমরা ভিভোতে। তো ভিভো V29 Pro, এটা কিন্তু মার্কেটে ভাই আপনার দেখেন একটা অনেক সুন্দর একটা ডিভাইস, আপনার অনেক স্লিম এবং আপনার কার্ভ ডিসপ্লের ভিতরে অনেক বাজেটের ভিতরে একটা বেস্ট ফোন।
অনেক স্লিম একটা ফোন।
তো এটা আমাদের কাছে 12/256 জিবি মার্কেটে 54-55 হাজার টাকা করে অ্যাভেলেবেল, বাট আমাদের কাছে পাবেন মাত্র 49,990 টাকা, 49,990 টাকা
49,990 টাকা। খুবই স্লিম একটা ফোন, মিড বাজেটের মধ্যে যারা ফ্ল্যাগশিপের ফিল চাচ্ছেন ভাই, তাই তো ফ্ল্যাগশিপের একটা ফিল কিন্তু আছে এটার মধ্যে, তো তারা এই ফোনটা নিতে পারেন।
তাদের জন্য বেস্ট একটা ফোন। হ্যাঁ, তো এরপর চলে যাবো আমরা আপনার iQOO Z7 Pro। এটা কিন্তু 8 128 জিবি, 8 256 জিবি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং মার্কেটের একটা বেস্ট প্রাইস আছে আমাদের কাছে। 8 128 জিবি নিলে প্রাইস পড়বে মাত্র 30,490 টাকা, আর 8 256 জিবি নিলে প্রাইস পড়বে মাত্র 31,990 টাকা।
30,490। ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
8 256 জিবি ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাবেন
আইকিউর মধ্যে কিন্তু দেখা গেছে এই ফোনটা অনেক স্লিম এবং হচ্ছে কম প্রাইসের মধ্যে সুন্দর একটি কার্ভ ডিসপ্লের একটি ফোন।
অনেক। হ্যাঁ, তো এরপর চলে যাব ভাই আপনার বাজেটের সেরা ফোন, মানে বর্তমান জাতীয় ফোন iQOO Z9X।
ওকে, কোনটা ভাই? মানে এটা কি ভালো চলতেছে ভাই?
এটা কিন্তু অনেক অনেক, এটা কনফিগারেশন ভালো তো, 6000 mAh battery, 45 ওয়াটের চার্জার, স্ন্যাপড্রাগন 6 Gen 1। কোনো কোম্পানি নাই যে আপনার 30,000 টাকার নিচে এই প্রসেসরের ফোন সেল দেয় 6 Gen, হ্যাঁ, কিন্তু প্রাইস একেবারে কম।
ওকে, 6 Gen 1 এবং 6000 mAh এর ব্যাটারি। কত ভাই?
আমরা আপনাদের জন্য হিউজ স্টক রাখছি, দেখেন হিউজ স্টক রাখছি, কিন্তু প্রাইস পড়বে মাত্র 20,490 টাকা।
হিউজ স্টক আছে। 20,400, 6 Gen 1 Snapdragon এবং 6000, মানে ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে।
6 Gen 1 processor. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
আমার মনে হয় বর্তমানে 20,000-এর মধ্যে আশেপাশে যাদের বাজেট তাদের জন্য এটা বেস্ট একটা ফোন।
বেস্ট বেস্ট একটা চয়েস ভাই।
ওকে, জোস।
তো এরপর চলে যাব আমরা iQOO Neo 7 Pro। এটা 12 256 GB, Snapdragon 8 Gen 1 processor. যারা 50,000 টাকা বাজেটের ভিতরে গেমিং ফোন খুঁজতেছেন, টোটাল পারফরমেন্সের একটা ফোন খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট একটা ফোন নিও 7 Pro। আর এটা 12 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে মাত্র 45,990 টাকা, 45,990 টাকা।
45,990 টাকা। ওকে,
তো এরপর চলে যাব ভাই বর্তমানে মার্কেটের ক্রাশ যে ফোনগুলা, আর এটা বলেন তো ভাই কি?
কি ভাই?
মোটরোলা। মোটরোলা ভাই শোনেন, Xiaomi সাথে কি বর্তমানে মার্কেটে ওদের কম্পিটিটর কোনো ডিভাইস নাই, হিউজ পরিমাণে চলে আর কোনো কমপ্লেনও নাই।
মোটরোলা ভাই, এটা নাকি Xiaomi সাথে টক্কর দিতেছে বর্তমানে। ওকে,
তো প্রথমে দেখাবো Motorola G34 5G। আর এইগুলার বিশেষ স্পেশাল কি ভাই, এটা কনফিগারেশন অনেক হাই থাকে, প্রাইসটা রিজনেবল থাকে, বুঝছেন, এই জন্য চাহিদাটা আরো বাড়তি।
G34 5G
তো G34 5G 8 128 GB variant, 695 5G processor, এটা প্রাইস থাকবে মাত্র 17,290 টাকা, 290 টাকা।
17,290।
এটা বোঝেন যে কেন নেবে না মোটরোলার ফোন, কারণ 695-তে কোনো ফোনে 25,000 টাকার নিচে নাই।
ওকে, অবশ্যই অবশ্যই। হুম হুম
তো এরপর চলে যাব যাদের camera priority, battery long lasting battery চাইতেছেন, মোটামুটি ভালো গেমিং প্রসেসর চাইতেছেন, তাদের জন্য Motorola G64 Dimensity 7025 processor, 8 128, 12 256 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম 7025। হ্যাঁ,
এবং আপনার এটা কিন্তু এই দেখেন সোনির সনির OIS camera, ক্যামেরার জন্য একটা বেস্ট ডিভাইস।
Sony YS camera, YS camera, হ্যাঁ ওকে,
হ্যাঁ, 6000 mAh battery. তো এটা 8 128 জিবি নিলে প্রাইস পড়বে মাত্র 20,990 টাকা।
20,990,
12 256 জিবি স্পেশাল অফার এবং উইথ হিউজ কোয়ান্টিটি প্রাইস থাকবে মাত্র 22,490 টাকা, 22,490 টাকা।
22,490 টাকা। ওকে,
এরপর চলে যাবো মার্কেটের ক্রাশ ভাই, বর্তমান, হ্যাঁ S50 fusion.
একদম কালার তো ভাই সেই কালার,
কিন্তু এটা একটু দুঃখের বিষয় কি প্রাইসটা একটু আবার একটু এলোমেলো হয়েছে, বুঝছেন, অনেক বেশি ভাই।
মানে এটা তো ভাই চাহিদা অনেক বেশি। H50 fusion, হ্যাঁ
তো H50 fusion আমাদের কাছে 8 128 জিবি অ্যাভেলেবেল আছে বা এটা প্রাইস পড়বে মাত্র 32,290 টাকা, 32,290 টাকা S50 fusion.
32,290 টাকা।
তো এরপর চলে যাবো আমরা S50 Pro।
হুম হুম
S50 Pro এটা আমাদের কাছে 8 256 জিবি, 12 256 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে এবং মার্কেটে ইনশাল্লাহ বেস্ট প্রাইসে দেওয়ার আমরা চেষ্টা করি, করবো, আবার ফিউচারেও করবো, বুঝছেন।
H50 Pro, হুম হুম হুম
তো এটা আমাদের কাছে 8 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে 41,490 টাকা। 12 256 জিবি অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে 46,990 টাকা S50 Pro।
ওকে, আচ্ছা চমৎকার। মোটরোলার মধ্যে তো ভাই আরো ফোন আছে যেগুলো লো বাজেটের মধ্যেও কিছু ফোন থাকে। এখানে একটা ফোন, এটা দেখাইছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা তো হ্যাঁ এটা দেখাইছি।
এটা তো দেখাইছেন মনে না? ওকে,
তো এরপর চলে যাব আমরা সবার কাঙ্ক্ষিত ফোন রিয়েলমিতে। তো প্রথমে দেখাবো আমরা রিয়েলমির জাতীয় ফোন রিয়েলমি 12। বর্তমানে রিয়েলমি 12 ভাই লুকিংটা দেখেন একদম সেই।
একদম সেই
তো এটা কিন্তু আমাদের কাছে কালেকশনও অনেক আছে। তো এটা আমাদের কাছে 8 128 জিবি প্রাইস পড়বে মাত্র 23,990 টাকা, 23,990 টাকা।
23,990 টাকা।
তো এরপর দেখাবো আমরা Realme P1। এটা কিন্তু আমাদের কাছে আনলক ডিভাইস অ্যাভেলেবেল আছে, মার্কেটে একটু শর্ট, বাট আমাদের কাছে যোগাযোগ করলে ইনশাল্লাহ বেস্ট প্রাইসেই পাবেন।
P1, হ্যাঁ
আমাদের কাছে 6 128 জিবি প্রাইস পড়বে মাত্র 23,990 টাকা, 23,990 টাকা।
23,990 টাকা। ওকে, চমৎকার।
এরপর দেখাবো Narzo 70 Pro।
Narzo 70 Pro,
এইটা কিন্তু আনলক ডিভাইস ভাই। রিয়েলমি প্রোডাক্টগুলো বর্তমানে লক আনলকের একটা বিষয় আছে, ওইটা একটু যাচাই করে নিয়েন আপনারা, কারণ অনেকে কমে আছে কমে নিয়ে যায়, পরে ফোন চালাইতে পারে না, সিম লক হয়ে যায়। বাট আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ এই সমস্যাটা কখনোই পড়বেন না।
হুম হুম হুম
আর যদিও বাই চান্স কখনো সমস্যা হয়, আমরা 100% ইনশাল্লাহ আপনার সাপোর্টটা পাবেন।
ইনশাল্লাহ। ওকে, সাপোর্ট দেবেন। ওকে,
তো এটা আমাদের কাছে 8 128 জিবি অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, মোটামুটি ভালো কোয়ান্টিটি আছে, বুঝছেন।
হুম হুম
এটা প্রাইস পড়বে মাত্র 27,990 টাকা, 27,990 টাকা, এবং মার্কেটের বেস্ট প্রাইস কিন্তু এটা ভাই।
27,990 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
তো এরপর চলে যাবো আমরা Realme P1 Pro।
Okay, P1 Pro curve display, হ্যাঁ
যারা 30-32 হাজার টাকা বাজেটের ভিতরে কার্ভ ডিসপ্লের ফোন চাইতেছেন তাদের জন্য আদর্শ একটা ডিভাইস। তো এটা আমাদের কাছে 8 128 জিবি, 8 256 জিবি দুইটা ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আছে এবং মার্কেটের ইনশাল্লাহ বেস্ট প্রাইস। তো 8 128 জিবি প্রাইস পড়বে 30,690 টাকা, আর 8 256 জিবি স্পেশাল অফার থাকবে 31,690 টাকা।
হুম হুম
তো এরপর চলে যাবো আমরা Realme 12 Pro। এইটা আপনার 20x zoom, ঠিক আছে।
হুম হুম
তো 12 Pro কিন্তু মার্কেটে হিউজ চাহিদা, বাট আমাদের কাছে ওইভাবে প্রোডাক্ট অ্যাভেলেবেল খুবই কম আছে। তো এটা প্রাইসটা আমি বললাম না, নক করলেন আপনার আগে প্রথম যারা নক করবে ইনশাল্লাহ তাদের ভিতরে কিছু কাস্টমার দেওয়া পসিবল হবে, আপনার নক করে বেস্ট প্রাইসটা নিয়ে নেবেন।
বেস্ট প্রাইস। ওকে,
তো এরপর দেখাবো Realme 12 Pro Plus, এটা কিন্তু 120x zoom.
প্লাস এটার স্টক আছে তো ভাই?
হ্যাঁ, এইটার এক্সট্রা অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এইটা প্রাইস পড়বে 8 256 জিবি 40,990 টাকা, আর 12 256 জিবি প্রাইস পড়বে 43,990 টাকা এবং 100% আনলক ডিভাইস, ঠিক আছে।
40,990। ওকে,
তো এরপর চলে যাব আমরা সবার কাঙ্ক্ষিত ফোন Xiaomi Redmi সিরিজে। ভাই এই মাঝখানে একটা কথা বলে রাখি, মার্কেটে কিন্তু বর্তমানে একটু ক্রাইসিস চলতেছে, বুঝছেন?
হুম হুম
অতএব আপনার ওই প্রোডাক্টগুলো, সব প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল দেখাইতে পারতেছি না। আপনাদের যে প্রোডাক্টটাই লাগে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ মার্কেটে বেস্ট প্রাইসেই পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো Xiaomi Redmi 12, এটা 6/128 GB, G88 processor, 5000 mAh battery, 50 megapixel camera, মোটামুটি একটা ফুল প্যাকেজ, বুঝছেন?
G88 processor, হ্যাঁ,
কিন্তু প্রাইসটা একেবারেই কম। এটা আমাদের কাছে প্রাইস পড়বে 13,590 টাকা, 13,590 টাকা অনলি।
13,590 টাকা।
তো এরপর দেখাবো Redmi Note 13, Note 13 5G। তো 5G দেখানোর কারণ কি ভাই জানেন?
হ্যাঁ হ্যাঁ
Note 13 4G কিন্তু প্রাইসটা 8/256 GB 21,790 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সেইখানে Note 13 5G পাবেন কত জানেন?
কত ভাই?
22,000 টাকা।
তার মানে তো 5G নেওয়াই ভালো।
এই জন্যই 5G দেখাইতেছি, 22,000 টাকা Note 13 5G, ঠিক আছে?
ও জোস জোস, 5G 22,000 টাকায় 5Gটা পাওয়া যাচ্ছে, 108 megapixel camera, Redmi Note 13 5G।
হ্যাঁ, তো এরপর দেখাবো Poco X6।
হুম হুম
ভাই Poco X6টা কিন্তু আপনার Snapdragon 7s Gen 2, আপনার 64 মেগাপিক্সেল ক্যামেরা, 67 ওয়াট চার্জার। এইটা আপনার কনফিগারেশনটা বলার কারণ Note 13 Pro আর এইটা কিন্তু সেম কনফিগারেশন, শুধু ক্যামেরাটা কম বেশি।
হুম হুম
Note 13 Pro কিন্তু মার্কেটে বর্তমানে ক্রাইসিস, বুঝছেন, অনেক দাম বাড়ছে, বাট আমি সাজেস্ট করবো আপনারা X6টা নেন। তো X6 8/256 GB আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে 26,990 টাকা।
হুম হুম
12/256 জিবি প্রাইস পড়বে 28,990 টাকা মাত্র।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
তো এরপর চলে যাবো আমরা X6 new. ভাই বাজেটের বেস্ট ফোন, দামও কম, জিনিসও ভালো, বুঝছেন?
এটা বাজেটের মধ্যে সেরা।
তো এটা আমাদের কাছে 8/128, 12/256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 8/128 নিলে প্রাইস পড়বে মাত্র 20,990 টাকা, আর 12/256 জিবি স্পেশাল অফার থাকবে 22,490।
ওকে ওকে
আপনি যে কোনো দোকান থেকে একেবারে সর্বনিম্ন প্রাইস পড়লেও মনে হয় 23,000 নিচে পাবেন না, বাট আমাদের কাছে 12/256 22,490।
ওকে, চমৎকার।
এরপর চলে যাব আমরা budget king phone, gaming phone বা Poco F6। এটা কিন্তু আপনার, এটা দেখেন কনফিগারেশনটা দেখেন ব্রাদার, ফ্ল্যাগশিপ Snapdragon 8s Gen 3, 50 মেগাপিক্সেলের Sony OIS camera, তাও ডুয়েল ক্যামেরা, 90 ওয়াটের টার্বো চার্জার, মোটামুটি আপনার বাজেটের একটা ফ্ল্যাগশিপ।
হুম হুম একদম একটা ফ্ল্যাগশিপ ফোনে যে প্রসেসর থাকে সেম প্রসেসর থাকে, দাম তো কম,
সেইটা দাম একেবারেই কম, 8/256 জিবি 39,490 টাকা।
39,490 টাকায়।
এখনো মার্কেটে 42,000 টাকা করে সব দোকানদার সেল দিতেছে, বাট আমাদের কাছে পাবেন মাত্র 39,490 টাকা অনলি।
ওকে, চমৎকার। আচ্ছা, তো আমরা এখানে পোকোর ফোন দেখলাম,
তো এরপর চলে যাবো আমরা স্যামসাং এ। তো আমাদের কাছে স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস গুলো অ্যাভেলেবেল পাবেন। এগুলো কারণে সাধারণত আপনার দামটা কমে বাড়ে, তো এই জন্য আমরা প্রাইসটা বলতেছি না। স্যামসাং এর যে কোনো ডিভাইস যেমন A35, A55 এবং আপনার F34 এবং A15, যে কোনো ডিভাইস আমাদের সাথে নক করলে ইনশাল্লাহ মার্কেটে বেস্ট প্রাইসটা পাবেন। কারণ স্যামসাং এর ডিভাইসগুলো এখন একটু প্রাইসটা একটু ওঠানামা করতেছে, যার জন্য বর্তমানে বর্তমানে S24 Ultra আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে 1,12,000 টাকা, 1,12,000 টাকা।
ওঠানামা করতেছে। বর্তমানে প্রাইসটা কত চলতেছে ভাই সেটা বলে দেন একটু। 1,12,000 টাকা।
আর 12/256, A55, A35 এগুলো প্রাইসটা বললে ভাই হয় কি আপনাকে এখন একটা প্রাইস বললাম, হ্যাঁ হ্যাঁ 5 দিন পরে আসে
এটা 12/256টা। যখনই আসবেন আপডেট প্রাইসটা জেনে আসবেন। অনেকে দেখা যাচ্ছে ভিডিও ছাড়ার 5 দিন পরে দেখে, তো সেই ক্ষেত্রে দেখা গেছে প্রাইস ওঠানামা করে। আপনারা যখনই আসবেন আপডেট প্রাইস জেনে আসবেন, মার্কেটের মধ্যে বেস্ট প্রাইস, দরকার পড়লে 5-10টা দোকান দেখে ভাইদের কাছে আসবেন।
তখন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই অবশ্যই, এই জন্য আপনার প্রাইসটা এটা বললাম না, ইনশাল্লাহ যোগাযোগ করলে বেস্ট প্রাইসে আপনি ডিলটা পাবেন। তো এরপর ভাই আপনাদের কিছু ডিভাইস দেখাবো। এটা আপনার চমক S21 FE, এটা কিন্তু মার্কেটে আমরা 42-43 করে সেল দিই, বাট এইটা কিন্তু ইনঅ্যাক্টিভ ডিভাইস, বাট আনার সময় হালকা একটু স্ক্র্যাচ পড়ছে, যার জন্য এইভাবে এখনো পর্যন্ত খুলি নাই, এইভাবে সেল দিতেছে।
স্ক্র্যাচ পড়ছে। ওকে ওকে
তো এইটা পড়বে মাত্র 37,990 টাকা।
ওকে, আচ্ছা ফোনটা ইনঅ্যাক্টিভ আছে, জাস্ট হালকা একটু স্ক্র্যাচ পড়ছে আর কি।
তো এরপরে দেখাবো, হ্যাঁ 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 এই জন্য আপনার এইভাবে আপনার 5-7 হাজার টাকা কমে পাইতেছেন।
ওকে
তো এরপর দেখাবো আরো কিছু ডিভাইস আছে, 10 Pro Plus, এটা কিন্তু ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাই, এইটাও ইনঅ্যাক্টিভ ডিভাইস, এটা বক্সার চার্জারটা নাই দেখে আপনার এইভাবেই সেল দিতে পারতেছি, কিন্তু দেখেন আপনার এটা কন্ডিশন দেখেন, একেবারে ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু এখন পর্যন্ত।
ওকে ওকে, এটাও ইনঅ্যাক্টিভ, বক্স নাই।
তো এইটা প্রাইস পড়বে মাত্র 24,990 টাকা, 24,990 টাকা Realme 10 Pro Plus, ঠিক আছে।
24,990। ওয়াও, ওকে, জোস।
তো এই ছিল আজকের ভিডিও ভাই। আপনার মার্কেটে একটু ক্রাইসিসের জন্য সব প্রোডাক্টগুলো দেখাইতে পারি না, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনার কাঙ্ক্ষিত পছন্দের ফোনটি বেস্ট ডিলে অথেন্টিক ডিভাইস পেয়ে যাবেন। তো আর কথা বাড়াচ্ছি না, যাওয়ার আগে আমি আবার আমাদের ঠিকানাটা বলে যাচ্ছি। আমাদের ঠিকানা হলো Yasra mobile BD, basement 2, shop number 89, Bashundhara city shopping mall, Panthapath, Karwan Bazar, Dhaka. আর ভাইয়ের ভিডিওতে কিন্তু আপনার ডিসক্রিপশন দেওয়া থাকবে, ওইটা দেখে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনার কাঙ্ক্ষিত ফোনটি পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।